স্পেশাল রোল অবজারভার বা মাইক্রো অবজারভার কোন সেন্ট্রাল গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে দেওয়ার জন্য আমরা ডিমান্ড করব আমরা আরো খানিকটা নজর রাখছি সবে চার থেকে আজ বারো এখনো পর্যন্ত যে ফর্ম ডিস্ট্রিবিউশনের ডাটা তারা পলিটিক্যাল পার্টিকে শেয়ার করেছে তাতে কাজটা খুব একটা খারাপ হচ্ছে বলছে আশি হাজার পাঁচশো মধ্যে পাঁচ হাজার বুথে খারাপ হতে পারে কিন্তু সত্তর পঁচাত্তর হাজার বুথে

অনেকগুলো জায়গায় বিএলও এবং ভোটার মানে এক এক জায়গায় এক কেউ বিএলও এক এক রকম ভাবে ভোটারদেরকে বোঝাচ্ছে হয়তো সব তারা জানে না যেমন মৃত ভোটার তাদের ফর্ম এসেছে সেই ফর্মটা জমা দেবেন কি দেবেন না কোথাও বিএলওরা বলছে আপনাদের জমা দেওয়া দরকার নেই কোথাও বিএলওরা বলছে আপনারা জমা দিন যদি ডেসিডেন্ট না থাকে এই যে রেসপন্সিবিলিটিটা কমপ্লিটলি বিএলও বিএলও কে তার ওখানে আই কার্ড যাদের ইস্যু করেছে পলিটিক্যাল পার্টি যেখানে পলিটিক্যাল পার্টি নাম জমা দেয়নি সেখানে বিএলএ টু ম্যান্ডেটারি নয় আমরা আটচল্লিশ হাজার নাম জমা দিয়েছি পঞ্চাশ হাজারের কাছাকাছি হবে আজকে ডাটা দিন তা আমাদের আমাদেরকে আপনি আই কার্ড দিয়েছেন বিয়াল্লিশ হাজারের বেশি এবারে আপনি ওই বুথে আটশো ভোটার আছেন সেখানে আপনি আটশো ফর্ম ডিস্ট্রিবিউশন করেছেন ফর্ম আপনাকে ডিস্ট্রিবিউট করতে হবে ছশো ফর্ম ফিরে এসেছে বাকি দুশো ফর্মের জন্য চারটে কালামে বিএল ও কেই ফিল আপ করতে হবে বিএল এর পুর সই করে বিএল এ টু স্পটে থাকলো কিনা বড় কথা না যদি আই কার্ড দিয়ে থাকেন বিজেপির লোককে বা অন্য পলিটিক্যাল পার্টির লোককে আদার দেন টিএমসি টিএমসি সই লাগবে সেটা আপনাদের ব্যাপার কিন্তু আপনাকে সেখানে সই করে দিতে হবে যে দুশো যে ফর্ম ফেরেনি তার জন্য বাহান্নটা মৃত ছেচল্লিশটা ডবল ট্রিপল এন্ট্রি পঁচিশটা সিফটি আর আরো পঁচিশটা বা তিরিশটা এদের কোন পেপার্স নেই এই যে দায়বদ্ধতাটা এটা কমপ্লিটলি বিএল এবং আমরা যে পঞ্চাশ হাজার টু দিয়েছি যার বিয়াল্লিশ হাজার দিয়েছে তাদের মুখে যদি বিজেপির বিএলএ টুর সই না করিয়ে আপনি মৃত্যুকে জীবিত বলে জমা দেন তারপরে কিন্তু ইয়ারের মতো আপনাকে আইনি পথে ভুগতে হবে পুলিশ না করলে আমরা ন্যাশনাল পার্টি অ্যাফিলিয়েটেড পার্টি পুলিশের কি করে